আচ্ছা, এদিকে একটু তাকান। আপনার বাসা কোথায়?
পার্বতীপুর খোলাহাটি।
খোলাহাটি। আপনি মুসলমান থেকে খ্রিস্টান হয়েছেন কতদিন আগে?
1 থেকে 2 মাস হচ্ছে।
2 মাস। তো আপনাকে হলো কি জোর করে কেউ খ্রিস্টান বানাইছেন, আপনি নিজ ইচ্ছে হয়েছেন?
আমি নিজ ইচ্ছে হয়েছি।
নিজ ইচ্ছে। কি কারণে হলেন খ্রিস্টান?
আমাদের দুজনকার সম্পর্ক ছিল, আমাদের দুজনকার
কোন দুজন, কার সঙ্গে?
বর্তমান যে আমার স্বামী হয়েছে।
কি নাম?
বাপু।
বাপু?
বাপুই।
আচ্ছা, বাপুই। তাহলে আপনি মুসলমান থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তাকে বিয়ে করছেন। আপনার পরিবার কি জানে এটা? আপনার পরিবার জানে যে আপনি খ্রিস্টান হয়েছেন? পরিবারের লোকজন?
না।
কেউ জানে না?
না।
জন্ম নিবন্ধন কার্ড আছে? আইডি কার্ড চেঞ্জ করে তারপর তো বিয়ে হওয়া দরকার।
তাহলে এই যে আপনি মুসলমান থেকে খ্রিস্টান হয়ে বাবুই বাস্কেকে বিয়ে করলেন, এতে কেউ হলো আপনাকে জোরপূর্বক করে নাই?
কেউ জোরপূর্বক করে নাই।
কেউ জোর করে নাই?
জি না।
আপনি নিজে নিজে হয়েছেন?
নিজে নিজে হয়েছি।
আচ্ছা, এখন তাহলে আপনি কি ভালো আছেন? বাপুই বাস্কের সঙ্গে সুখে আছেন?
জি, আমি সুখে আছি, ভালো আছি, আগামীতেও থাকবো আশা করি।